সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক দুই নবম দশম শ্রেণীর বীজগণিতের মান নির্ণয় করো। এক নম্বরে ক নম্বর প্রশ্ন যেখানে দেওয়া আছে log three base of eighty one, এটার মান নির্ণয় করতে হবে আমাদেরকে। তাহলে সেক্ষেত্রে যে কাজটা করতে হবে আমাদের, যে আমরা এইটি ওয়ানের লসাগু নির্ণয় করব। তাহলে কীভাবে করব? প্রথমে আমরা এইটি ওয়ানের লসাগু নির্ণয় করি। এইটি ওয়ান এইটি ওয়ানকে যদি আমরা থ্রি দিয়ে করি তাহলে হয় টোয়েন্টি সেভেন, থ্রি দিয়ে আবার টোয়েন্টি সেভেনকে করলে হয় নাইন, নাইনকে থ্রি দিয়ে করলে হয় থ্রি। তাহলে আমরা এখানে পাচ্ছি three to the power three, তার মানে হচ্ছে ইকুয়াল টু আমরা লিখতে পারি log of three base of three into three into three into three লিখতে পারি। তাহলে ইকুয়াল টু আমরা এখানে লিখতে পারি log of three base of, এখানে যেহেতু থ্রি আছে চারটা, চারটা থ্রির গুণফল, তাহলে প্রত্যেকটার পাওয়ার যদি ওয়ান হয় ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি three to the power four. তাহলে কোনো রাশির ক্ষেত্রে লগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে যদি log of a base of a to the power m হয়, log of a base of a to the power m হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই পাওয়ারটা সামনে চলে আসবে, তখন হবে m into log of a to the power a, তখন হবে আমাদের, তাহলে এই ক্ষেত্রে হবে আমরা লিখব four into log of three base of three. লগের ক্ষেত্রে নিচে যে রাশিটা থাকে মানে জি এর এই নিচে যে রাশিটা থাকে সেটাকে আমরা বেস বলি, পাশে যেটা থাকে এটা হচ্ছে লগের সাথে গুণাকারে আছে। তো সেই ক্ষেত্রে আমরা বলছি log of three base of three. তাহলে লগের ক্ষেত্রে লগের বেস এবং তার সাথে যেটা গুণাকারে আছে দুইটা যদি একই রকম হয় তার মানে হচ্ছে ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমরা জানি log of a base of a equal to হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর ইন্টু ওয়ান ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে আমাদের আনসার হচ্ছে ফোর।